দর্শক, এতদিনে তো আমার প্রোফাইল থেকে অনেক রকমের ভিডিও দেখলেন, আজকে একটু আমাদের হাট করি ডিগ্রী কলেজের ভিডিওটি আপনাদের দেখাবো। তাই হাট করি ডিগ্রী কলেজে কারা কারা পড়ছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, কারণ স্কুল জীবন ভোলার মতন নয়। স্কুল জীবন হলো স্মৃতিময় জীবন, সেটা এখন মাধ্যমিক জীবন হোক বা কলেজ জীবন হোক বা প্রাইমারি প্রাথমিক শিক্ষা জীবন হোক, লেখাপড়া মানে একটা অন্যরকম স্মৃতি, অন্যরকম ভালোবাসা। তাই হাট করি ডিগ্রী কলেজের প্রথমে দেখাবো আমি আপনাদের পিছনের সাইডে। পিছনের সাইডে দেখেন প্রকৃতির বাংলার কি অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর। কলেজের পিছনে ছোট্ট একটি বিল, বিলের মতো একটি পুকুর, তার পাশে সোনালী মাঠ, কত না অপূর্ব দৃশ্য। তো চলুন না এখন একটু সামনের দিকে দেখাই আপনাদের আমাদের এই হাট করি ডিগ্রী কলেজের সামনের দিকে ভবনগুলো। ভিডিওটি করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, এবং যারা যারা সিনিয়র আপু বা ভাই ব্রাদার আছেন, কে কত সালে এই কলেজ জীবন থেকে বিদায় নিয়েছেন কমেন্টে জানাবেন। আর তখনকার পরিবেশ কেমন ছিল আর এখনকার পরিবেশ কেমন ছিল সেটাই একটু আপনারা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমার মনে হয় আমি যখন ফার্স্ট টাইম এই কলেজ আসছিলাম তখন এরকম রাস্তা দেখিনি, এই রাস্তা সম্ভবত নতুন করছে। এই হলো গ্রিল দেওয়া, এগুলো গ্রিল কি আগে দেওয়া ছিল কিনা জানি না, যারা যারা দেখেন নাই তারা তারা কমেন্ট করবেন। অধ্যক্ষ, এটা হচ্ছে প্রফেসর স্যারের রুম, হাট করি ডিগ্রী কলেজ, অধ্যক্ষ হাট করি ডিগ্রী কলেজ। আমি মূলত এই হাট করি ডিগ্রী কলেজের স্টুডেন্ট না, আমি লেখাপড়া তো করেছি নওগাঁ সরকারি ডিগ্রি কলেজ থেকে। এখানে সে একটা জিনিসটাই ভালো লাগলো, জুলাইয়ের আন্দোলন হওয়ার পরে বলো বীর, বলো উন্নত মনসী শহীদ। এখন এ আমি যখন আহ তখন কত হবে সম্ভবত দুই হাজার বারো কিংবা দুই হাজার তেরো, আমার বোনের সাথে এই কলেজে আসছিলাম, তখন খুব ছোট। তা সে এই যে এই সিঁড়িতে উপরে উঠছিলাম, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠছিলাম। এখন সিঁড়িটা উপর থেকে গেট লাগিয়ে দেওয়া, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠছিলাম, উঠে অনেক ঘোরাঘুরি করছি। কিন্তু এখন কলেজের উপরে ওঠার নিষেধ, এর জন্য হয়তো তালা চাবি দিয়েছে, অথবা যখন কলেজটি চালু অবস্থা থাকে তখন এই তালাটা হয়তো বা খুলে দেয়। হাট করি ডিগ্রী কলেজ, যে কোনো কলেজ থেকে আমি লেখাপড়া করি না কেন, তারপরেও শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় আসলে নিজেকে একটা ভালো লাগার অনুভূতিটা খুঁজে পাই। কারণ এই শিক্ষা জীবন আমার হাজারো অনেক স্মৃতি আবেগ জড়িয়ে আছে, হাজারো ভালোবাসা জড়িয়ে আছে এই শিক্ষা জীবনে। এখন তো শিক্ষা জীবন শেষ করে চলে আসছি আমি সংসার জীবনে। সংসার জীবনে এখন যতটুকু পারি কৃষিকাজ নিয়েই পড়ে থাকি। এই হলো মূলত হচ্ছে প্রধান গেট স্টুডেন্টদের জন্য, ছাত্র ছাত্রী। দেখেন এখন কিন্তু নতুন ভবন তৈরি হয়েছে, বেশ কয়েকটা নতুন ভবন তৈরি হয়েছে। এই যে এই পাশে একটু দেখা, এই পাশে এই পাশে দেখেন নতুন ভবন তৈরি হয়েছে। এই নতুন ভবন কি আপনারা কি আগে দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। একটু সামনের দিকে আসি। কলেজ মানে আলাদা একটা ভালো লাগা, আলাদা একটা ভালোবাসা। কলেজ মানে এক্সট্রা একটা অনুভূতি। এই কলেজের অনুভূতি কি কখনো ভোলার যায়? আমি তো ভুলতে পারি না। আমার মনে হয় যারা শিক্ষাকে ভালোবাসে তারা কখনোই ভুলতে পারবে না। একটু সামনের দিকে যাই। নবীন বরণ হয়ে গেছে, নবীন বরণ হয়ে গেছে। হাট করি ডিগ্রী কলেজ একাডেমিক ভবনের আনুভূমিক ও ঊর্ধ্বমুখী সম্প্রসারণ, স্থাপিত সন উনিশশো উননব্বই, নির্মাণকাল দুই হাজার সতেরো বা আঠারো। হ্যাঁ, এই হলো হাট করি ডিগ্রী কলেজের ব্লগ ভিডিও। হাট করি ডিগ্রী কলেজ থেকে কে কে পড়ছেন আবারও বলছি কমেন্টে জানাবেন, আমি তাদেরকে দেখতে চাই। আর যদি পারেন আমাদের এই ডিগ্রি কলেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন। এই ডিগ্রি কলেজে একসময় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। এই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল ঠিক এই যে সামনের দিকে স্টেজ হয়ে আছে এখানে, কিন্তু এখন তো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উঠে গেছে। আমি যখন দুই হাজার দুই হাজার বারো থেকে বা দুই হাজার তেরো সালে বোনের সাথে আসছিলাম কলেজে, তখন এসে খুব ভালো লাগছিল। উফ, এত ছাত্রছাত্রীর ভিড়ে মানে কলেজটা কলরব মুখরিত হয়ে ভরে যাচ্ছিল। দেখেন হাত হাট করি ডিগ্রী কলেজের কিছু অঙ্কনের চিত্র দেখাই। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। কথাটা ভিতরে কেমন জানি প্রত্যেকটা লোম আমার শিহরিত হয়ে উঠলো এই চারটি দুই লাইনের কথাটা শুনেই। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, আর যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। তাই ভয় পেয়ে চলবে না, রুখে দাঁড়াতে হবে, সবসময় সত্য পথে চলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বুক পেতেছি গুলি করো। এখানে আহ যিনি আর্ট করছেন তার নামটাও দেওয়া আছে, মহেশ চন্দ্র সুজন, মলিপাই, দীপ্তি, দীপক এবং জিহাদ। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে যারা এত সুন্দর করে প্রতিচ্ছবিগুলো অঙ্কন করেছেন।
যে এই পাশে মনে হয় নতুন করে আরো শহীদ মিনারের কাজ হচ্ছে, আর এই যে এই পাশে নতুন করে শহীদ মিনারের কাজ হচ্ছে। আর এই যে এখানে ওইদিকে যাও অন্তর্বাবু, এটা হলো স্টেজ। এই স্টেজে আগে অনুষ্ঠান হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, হয়তো বা নবীন বরণ দিনে অনুষ্ঠান করা হচ্ছিল, কিন্তু এখন সময় স্রোতে স্রোতে সেইগুলো হারিয়ে ফেলতেছি। শিক্ষা জীবনটা যা আসলে মূলত কি সেটা আমরা হারিয়ে ফেলতেছি। যাই হোক, এই হাট করি ডিগ্রী কলেজের ক্যাম্পাস ফিল্ডটা আমাকে খুব ভালো লাগে, বিশাল বড় একটা ফিল্ড। সেই সাথে একটি বড় গেট করতেছে নতুন করে দুই হাজার ছাব্বিশ সালে। গেটটা অলরেডি নির্মাণকাল ডান হয়েছে, খুব সুন্দর। আমি চাই যেন এই আমাদের হাট করি ডিগ্রী কলেজটি হাট করি ডিগ্রী কলেজটি আরো ভালোভাবে চলুক এবং আরো দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী এসে এই কলেজটি আরো জাঁকজমক ভাবে পরিপূর্ণ হয়ে উঠুক, এটাই আমার চাওয়া। তাই ভিডিওটি দেখলে একটি লাইক একটি কমেন্ট করবেন, তাছাড়া আমার বলার কিছুই নাই। আমি হচ্ছে নিতেশ চন্দ্র। যদি এইরকম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ভিডিও দেখতে চান তাহলে নিতেশ চন্দ্র প্রোফাইলটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরার। তো জানি না কেমন লাগলো, তারপরেও চেষ্টা করেছি আমি আমার নিজের মতো বলার। সবাই ভালো থাকবেন। হাট করি ডিগ্রী কলেজ থেকে নিতেশ চন্দ্র।